আসনে আপনারা জেতাবেন, আমরা মাথা নিচু করে শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনাদের জন্য কাজ করব, কথা দিয়ে যাচ্ছি। এটা আমাদের গ্যারেন্টি, কথা দিয়ে গেলাম। আপনারা কথা দিচ্ছেন তো সাথে থাকবেন? সাথে থাকবেন তো? সবার ভালোবাসা সমর্থন পাবো তো? পাবো তো? কি মায়েরা ভাইয়েরা, পাবো তো? এদিকে যারা আছেন, আছেন তো সাথে? আমার সাথে জোরে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বলো সবাই, জয় বাংলা, জয় বাংলা। আরে দিল্লিতে যেন ভূমিকম্প হয়, আওয়াজ জোরে তুলতে হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমাদের যেভাবে এরা বাংলাকে অপমান করেছে, বাঙালি দেখলে বলেছে রোহিঙ্গা, মুসলমান ভাইদের বলেছে পাকিস্তানি, শিখ ভাইদের বলেছে খালিস্তানি। এই বিজেপির নেতারা, কংগ্রেসের কোনো নেতা প্রতিবাদ করতে রাস্তায় নামেনি। তাই এবার প্রতিবাদের বন্যায় যেন বিজেপির অন্যায় ভেসে যায়, এই আমাদের সুযোগ। তারা যে ভাষায় বোঝে তাদেরকে সেই ভাষায় জবাব দিতে হবে। জয় বাংলা বলে খালি জোড়া ফুলের বোতামটা টিপবেন, আপনি দেখুন কি হয়। 4 তারিখ ভোট বাক্স খুলবে, খেলা শেষ। তাই আজকে আপনাদের সকলকে আরেকবার আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, এবং যে ভালোবাসায় আপনারা আমাদেরকে বর্ষণ করেছেন আজকে, যে ভালোবাসা আমাদের উপর বর্ষণ করেছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে, সালাম জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। বক্তব্য শেষ করার আগে একবার জোরে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দুহাত তুলে, গলায় যত জোর আছে, জয় বাংলা, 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 জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।